আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
উন্নয়ন নিয়ে তুমি কিছু বলবে? কিছু পেয়েছো 5 বছরে দিদির উন্নয়ন?
দিদির উন্নয়নে কি পেয়েছি? আমি একটা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাইনি, ঘরের ফটো তুলে নিয়ে একটা মাটির ঘর কিচ্ছু দেয়নি, ঘর পড়ে গেছে, তার সমস্ত টাকা দাও বলে টাকা দেয়নি। হ্যাঁ, ঘরের ছবি তুলে নিয়ে গেছে, ঘর দেবে বলেছে, সেটাও দেয়নি। হ্যাঁ,
তো দিদির উন্নয়ন নিয়ে তুমি কিছু বলবে? কিছু পেয়েছো 5 বছরে দিদির উন্নয়ন?
দিদির উন্নয়নে কি পেয়েছি? আমি একটা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাইনি, ঘরের ফটো তুলে নিয়ে একটা মাটির ঘর কিচ্ছু দেয়নি, ঘর পড়ে গেছে, তার সমস্ত টাকা দাও বলে টাকা দেয়নি। হ্যাঁ, ঘরের ছবি তুলে নিয়ে গেছে, ঘর দেবে বলেছে, সেটাও দেয়নি। হ্যাঁ, একটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও দেয়নি, খালি একমাত্র শুধু রেশনটা পাই, তাছাড়া কিচ্ছু পাই না আমি। হ্যাঁ, আর ক বছর দিদি কি ভোট দিয়ে আসছি।
দিদি তো 13 বছর 14 বছর মানে পশ্চিমবাংলা চালাচ্ছে, তো তোমার দিদির উন্নয়ন পাওনি?
হ্যাঁ, দিদি কি ভোট দিই? দিদির উন্নয়নটা কি পাবো? খালি রেশন ছাড়া কিচ্ছু পাই না আমি। একটা ঘরের ঘর পড়ে গেল, হ্যাঁ, এই ঝড়েতে, সেটা টাকা দেবে বলে টাকাও দিল না। ঘরে ছবি তুলে নে, ঘর দেবে বলে ঘরও পাইনি আজ পর্যন্ত।
আমাদের ফুরফুরা শরীফে তো অনেক জায়গাতে পশ্চিমবাংলাতে উন্নয়ন তো প্রচুর হয়েছে তৃণমূলের।
হ্যাঁ, কিন্তু আমাদের কিছু দেয়নি, ঘর দেয়নি, ঘর পড়ার টাকাও দেয় না। মাটির ঘর পড়ে গেছে, এখন ওই যে ধুলির সাথে এখানে গরু থাকতো, গরুর ঘর পড়ে চাপা পড়ে গেল, কিন্তু সে পয়সাও দেবে বললো, দেয়নি।
তোমরা গোটাগুটি তৃণমূলকে ভোট দাও।
হ্যাঁ, আমরা তিন।